হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে কিছু স্মৃতি ভোলার মতো না, এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য আমি এই ছবিগুলো আপলোড করে দিলাম। এটা হচ্ছে কেরানীগঞ্জের আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ড। খুবই সুন্দর জায়গাটা, অনেক ভালো লেগেছে। আবার কবে যাব না যাব সেটা বলতে পারি না, আল্লাহ পাক ভালো জানে, হয়তো বা এটাই শেষ যাওয়া। তো এই ছবিগুলো হারাতে চাই না, মোবাইল থেকে ডিলিট করে দিব, মোবাইল ভরে যায় ছবি দিয়ে, তার জন্য একটা ভিডিও বানিয়ে আপনাদের জন্য রেখে দিলাম। এবং আমি যদি বেঁচে থাকি আবার দেখব ভিডিওগুলো, এই জন্যই মূলত সবাই প্লিজ দেখবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, এনজয় it.